বিখ্যাত বিজ্ঞানী আইজ্যাক নিউটন এক সাক্ষাৎকারে বলেছিলেন, তার জীবনের অধিকাংশ সময় একাকী কাটিয়েছেন তিনি। ভিনসেন্ট ভ্যান গগ একজন কালজয়ী শিল্পী, যার প্রতিভাকে জীবদ্দশায় কেউ বোঝেনি। জীবদ্দশায় একাকী ঝেঁকে ধরেছিল তাকে। আপনারও দেখা লাগে, লাগে না? বিজ্ঞানী আইজ্যাক নিউটন, রবীন্দ্রনাথ ঠাকুর বা আপনি, সবার মধ্যে একটা জিনিস স্পষ্ট যে একাকিত্ব থেকে রেহাই পাননি কেউ, এবং এই একাকিত্ববোধ এতটাই মারাত্মক, মানসিক জটিলতা থেকে মৃত্যুকেন্দ্রিক চিন্তা, কোনো কিছু রেহাই পায়নি এর থেকে।
In the quiet of the night, shadows call my name. Whispers of a love that faded, nothing is the same.
মানুষ যখন নিজের আশেপাশে অভাব বোধ করে, আর এই অভাবজনিত কারণেই যখন সে কষ্ট পায়, তখন তাকে একাকিত্ব বলে। কখনো কখনো মানুষের ভিতর তৈরি হয় এক অদৃশ্য শূন্যতা। চারপাশে হাসি, আলো, মানুষ, তবুও মনে হয় সবকিছু ফাঁকা। এই ফাঁকা জায়গাটাই চোখে দেখা যায় না, তবে অনুভব করা যায় খুব গভীরভাবে, ইমোশনাল এমটিনেস। হুমায়ুন আহমেদ বলেছিলেন, প্রকৃতি শূন্যতা পছন্দ করে না, তবে একাকিত্বে আটকে থাকা মানুষদের এই একাকিত্বই যেন বড় বিধান। মনের অন্ধকার চিরকাল থাকে না, ভেতরের এই শূন্যতাও একসময় ভরবে নতুন কিছু দিয়ে, নতুন কানেকশন, নতুন অনুভব, নতুন আলো দিয়ে। শুধু দরকার নিজেকে সময় দেওয়া।